Welcome everyone, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে নবান্ন, আর নবান্নের আগের দিন তরকারি কেটে রাখতে হয়। আর সব তরকারি আমি আগের দিন কেটে রেখে দিয়েছিলাম। আর এখানে 9 রকমের ভাজা, শাক, ডাল, সবজি সব রকম রান্না করতে হয়। আর মাছ ধরেছিল নবান্নের আগের দিন, তো মাছটা সেদিন কেটে ভেজে রাখা হয়েছিল, তাই তোমাদেরকে মাছটা দেখিয়ে দিলাম। আর মাছ হচ্ছে আমাদের বাড়ির পাশের পুকুরটায় ধরা হয়েছিল। নবান্ন বলেই মাছগুলো ধরা হয়েছিল পুকুরে। আর এখন পুজো দিতে যাবে কাকু, তাই আমি ফলগুলো কেটে রাখছি। আমাদের এখানে কার্তিক ঠাকুর হয়েছে, আর বাউসকে লবান করাতে হয় বলে সব রকম ফল তার কেটে আতপ দিয়ে দুধ দিয়ে ঘরে ঘরে মেঝেতে লবান করাতে হয়। সেই নিয়মগুলো তোমাদের কাদের কাদের আছে জানিও আমাকে। এখানে আমি পুজো ঠিক করে নিয়েছি এবং বাউস্তকে সব রকম ফল এবং আতপ দুধ দিয়ে মাখিয়ে লবান করাতে হয়, তাই সেটাও আমি সব রেডি করে নিয়েছি। আর কলা পাতাতে দিতে হয় বাউস্তকে লবান করাতে। এখানে আমি প্রথমে ঠাকুর ঘরে আমাদের কলা পাতা দিয়ে লবান করানোর জন্য দিয়ে দিয়েছি। লবানের স্পেশাল মেনু হচ্ছে আতপ গুঁড়ি দিয়ে মলিদা বানানো। আর মলিদাতে দুধ, চাচি, আদা, শাকারকুম, আলু, মূলো, পায়ফল সব রকম ঘষে দিতে হয়। আর পরিমাণ মতো যতটা মিষ্টি খাবে তোমরা চিনি দিতে পারো। আমি সব মিক্স করে এখন সমস্তটা গুলে নিচ্ছি আতপ গুঁড়ি দিয়ে। আমি আগে রেডি করে খেয়ে নিচ্ছি, কেননা আমাকে এবার রান্না বসাতে হবে। আমি একা খাচ্ছি না, পাশে কাকুকেও দিয়েছি। তারপর আমি এখানে এখন রান্না বসিয়ে দেবো গ্যাসে। আর ওই পাশে উনুনেও রান্না বসানো হয়ে গিয়েছে। আর উনুনে রান্না বসানোর আগে ধূপ দিয়ে এবং আতপ বাতাসা দিয়ে প্রণাম করতে হয়। আর এইদিকে দেখো কথা বলতে বলতে আমাদের সমস্ত কিছু রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে সমস্ত রান্না করার পরে বাউস্তকে ভাত লবানো করাতে হয়। আর ওখানে দেখো আসন পেতে ভাত লবানো করিয়ে দিয়েছে। বাউস্তকে ভাত দিলে না খেয়ে থেকে করাতে হয়, তো ওটা মায় করিয়ে দিয়েছে। নবান্নের পরের দিন ভিডিওটা বানাচ্ছি। তো আমি স্নান করে এখন সকালে চলে এসেছি। আর আমাদের বাড়িতে একটা দাদু এসেছে, মানে আমাদের বাবার মামা। তো দাদুকে মুড়ি দেওয়ার পরে আমি এখন মুড়ি খেতে বসে গেছি। আর আমার ছিল একটা কাজ নবান্নের পরের দিন, তাই আমাকে যেতে হয়েছিল আন্দি। এখান থেকে আমাদের আন্দি কাছে। সেলাইয়ের ট্রেনিং হবে 20 দিন, তো আমি 20 দিন আসতে পারবো না, এই জন্য আমি আর সেলাইয়ের ট্রেনিং করতে যাইনি। তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তারা দেখবে যে আমি আগে বহরমপুরে সেলাই শিখে এসেছি।
তো আমি এখানে ভাবলাম যে আর একবার ট্রেনিং নিয়ে ভালোভাবে প্র্যাকটিস করে নেব, কিন্তু আমার যাওয়া হয়নি, যেহেতু দেওরের বিয়ে ছিল, তাই দেওরের বিয়ের আগের ভিডিও কিন্তু আমার পোস্ট করা হয়নি, তাই এখন পোস্ট করছি। আর এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি বাইরে থেকে কাকু কাকিমা সবাই এখন বাড়ি চলে এসেছে। তো বাইরে থেকে সবাই আসছে, তাই আমি আরও যাইনি সেলাইয়ের ট্রেনিং করতে, কেননা বাড়ির সবাই এলে আর বাইরে যেতে ইচ্ছেই করে। এখানে আমি আমার ছোট্ট ননদ শুয়ে পড়েছি।
করে না।
তো চলো সবাইকে গুড নাইট, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।